রাশেদ খান মেনন, হাসানুল হক ইনু, এদের সাথে যা ঘটেছে তা কতটুকু যৌক্তিক এবং সামনে কি ঘটা উচিত, আমাদের কি করণীয়, এ বিষয়ে কিছু জরুরি আলোচনা করতে চাই। দর্শক, খবর, মেনন ইনুকে ডিম নিক্ষেপ। দেখেন, বাংলাদেশের মানুষ যে শান্তিপ্রিয়, তারা যে কতটা ভদ্র, তারা যে ধৈর্যশীল, বিএনপি জামাত তারা যে আসলে সহনশীল, তারা যে প্রতিশোধ পরায়ণ নয়, তার প্রমাণ হচ্ছে ইনু মেননকে সামান্য ডিম নিক্ষেপ করা হয়েছে। ইনু মেনন এরা যা করেছে, বা শামসুদ্দিন চৌধুরী মানিক থেকে শুরু করে আওয়ামী লীগ নেতারা পুলিশের কাছ থেকে ছিনিয়ে নিয়ে মব জাস্টিস হওয়ার কথা, কিন্তু না, সেটা বাংলাদেশের মানুষ করেনি, জাস্ট প্রতীকী অর্থে ডিম নিক্ষেপ করেছে। আমি ধন্যবাদ জানাই বাংলাদেশের মানুষের এই পরম ধৈর্যশীলতাকে। তারা এত ধৈর্য কিভাবে ধরে? এই ইনু মেনন যে ভয়ানক অপরাধ করেছে, এতে জনগণ উত্তেজিত হয়ে, মানে বিষয়টা এরকম যে যেসব পুলিশ ঠেকাতে আসবে তাদেরকেও জয় বাংলা করে দিবে, কিন্তু না, জনগণ যথেষ্ট ভদ্র, মার্জিত এবং সহনশীল। এই ডিম নিক্ষেপ এটা প্রতীকী অর্থে অবশ্যই ঠিক আছে, জুতা নিক্ষেপ প্রতীকী অর্থে এটা অবশ্যই ঠিক আছে, বরং এই অপরাধীদের প্রতি এতটুকু ঘৃণা যদি মানুষ না দেখায় তাহলে তাদের উপর ন্যায় বিচার হয় না। এর মানে তারা যে ঘৃণার পাত্র, এটা আমাদেরকে বিভিন্নভাবে বোঝাতে হবে। এই জন্য ডিম নিক্ষেপ, জুতা নিক্ষেপ এগুলো ঠিক আছে, এগুলোকে আমরা অ্যাপ্রিসিয়েট করি, এগুলো আরো বেশি বেশি করবেন। এবং একই সাথে আমাদের আরো কিছু করণীয় আছে। শুধু ডিম নিক্ষেপ করে একদিন দুই দিন জুতা নিক্ষেপ করে চুপ থাকলে হবে না, আমাদের সামনে আরো অনেক কিছু করণীয় আছে। ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশেদ খান মেনন একজন খুনি, হত্যাকারী। তিনি ছাত্র জীবন থেকেই খুনি, শহীদ আব্দুল মালেক হত্যার সাথে জড়িত এবং রাশেদ খান মেনন 28 অক্টোবর হত্যার সাথে জড়িত, নরপিচাস, হাসিনার দালাল। এবং জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদের সভাপতি হাসানুল হক ইনুকে আদালতের ভিতরে ডিম নিক্ষেপ করেছে উত্তেজিত জনতা। কড়া নিরাপত্তার মধ্য দিয়ে ঢাকার একটি আদালতে তাদেরকে তোলা হয় দুজনকে। এরপর তাদের কাঠগড়ায় রাখা হয়। সেই লোহার কাঠগড়া কিন্তু সরিয়ে ফেলা হয়েছে। এ সময় তাদের লক্ষ্য করে আদালত কক্ষ থেকে দুটি ডিম নিক্ষেপ করা হয়। ডিমগুলো তাদের শরীরে লাগে। এখানে আমাদের সামনে আরো কিছু করণীয় আছে যে আমাদের আরো বেশি বেশি ঘৃণা প্রদর্শন হয় এমন কাজ করা দরকার, ন্যায্যতার স্বার্থে, ন্যায় বিচারের স্বার্থে এবং ইনু মেনন যাদেরকে হত্যা করেছে তাদের আত্মার শান্তির স্বার্থে।
ইনু মেননকে সামনে রিমান্ড শেষে আবারও আদালতে উঠানো হবে। আমি বলবো যে কমপক্ষে 1 বছর ইনু মেনন বা আরও আওয়ামী লীগ নেতাদের যতবার আদালতে উঠানো হবে ততবার এই প্রতীকী ঘৃণা প্রদর্শনের কর্মসূচি আমাদের থাকা উচিত। ডিম নিক্ষেপ, জুতা নিক্ষেপ বা এরকম আরো কিছু, এটা প্রতীকী, এতে তো আর তারা তো হেলমেট পরানো থাকে, এতে তো আর আঘাত লাগে না। অতএব এখানে মানবাধিকার নিয়েও প্রশ্ন করার কোনো সুযোগ নেই। তো এটা আমাদের কন্টিনিউয়াস চালিয়ে যাওয়া উচিত। একদিন দুই দিন করে চুপ থাকলাম তা না। আমি বলছি যে 1 বছর চেষ্টা করবেন ওদের প্রতি ঘৃণা প্রদর্শন করতে, তাহলে ফেসিবাদ যে কতটা খারাপ, মানুষ যে ঘৃণা করে সেটা দেখা যাবে। আমরা চুপচাপ বসে থাকলে এটা আমাদের জন্য উচিত হবে না। এবং ইনু মেননের বিরুদ্ধে আমাদেরকে প্রচুর মামলা করতে হবে। সেই সম্ভব হলে এই রাশেদ খান মেননের বিরুদ্ধে সে শহীদ আব্দুল মালেক হত্যা মামলাও করা যেতে পারে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে 100 বছর আগের ঘটনার মামলা করার সুযোগ রয়েছে। অতএব ইনু মেননকে কোনো ছাড় দেওয়া যাবে না। বিশেষ করে অনেক মুক্তিযোদ্ধা হত্যা করেছে মুক্তিযুদ্ধের পর এই ইনু, ভয়ানক হত্যাকারী। অতএব ইনু তো সেই ট্যাঙ্কের উপর নৃত্য প্রদর্শনকারী, ইনুকে আওয়ামী লীগও সেভ করতে আসবে না, যদি এখন আওয়ামী লীগ কি বা কে সেভ করে। এ সময় এদিন আদাবর থানায় পোশাক কর্মী রুবেল হত্যা মামলায় রাশেদ খান মেননের 6 দিনের রিমান্ডে মঞ্জুর করে আদালত। ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সাইফুর রহমান শুনানি শেষে এই রিমান্ড মঞ্জুর করেন। দর্শক, শুধু এই পোশাক কর্মী রুবেল বা এই হত্যাকাণ্ড নিয়ে সীমাবদ্ধ থাকলে হবে না, 28 অক্টোবরের ঘটনায় ওদের বিরুদ্ধে মামলা করাটা জরুরি। এটা জরুরিভাবে আমি বলছি, 28 অক্টোবর কেন্দ্রিক কিছু মামলা করুন। সেই মামলায় ইনু মেনন, রাশেদ খান মেনন এদেরকে গ্রেপ্তার দেখানো হোক, সেই মামলা রিমান্ডে নেওয়া হোক। বিশেষ করে রাশেদ খান মেনন ঘনিষ্ঠভাবে জড়িত 2006 সালে 28 অক্টোবরের ভয়ানক গণহত্যার সাথে জামাত শিবির কর্মীদেরকে, গণহত্যা শব্দটার অর্থ বুঝতে হবে, জেনোসাইড। দুইজন মানুষকে মারলেও গণহত্যা হতে পারে। উদ্দেশ্য যদি হয় একটা গ্রুপকে নির্মূল করার বা যাকে পায় তাকেই মেরে ফেলার, তাহলে সেটা গণহত্যা। গণহত্যা মানে শত শত হত্যা হবে এটা জরুরি নয়। ইন্টারন্যাশনালি জেনোসাইডের যে ডেফিনেশনগুলো সেখানে এরকমই বলা হয়েছে। গত 22 আগস্ট রাজধানীর গুলশান এলাকা থেকে রাশেদ খান মেননকে গ্রেপ্তার করা হয়। নিউ মার্কেট থানায় একটি হত্যা মামলায় তাকে গ্রেপ্তার দেখানো হয়। তারপরে তাকে 23 আগস্ট আদালত হাজির করে পুলিশ। এরপর নিউ মার্কেট থানায় ব্যবসায়ী আব্দুল ওয়াদুদকে গুলি করে হত্যার অভিযোগ করে মামলায় সুষ্ঠু তদন্তের জন্য তাকে 10 দিনের রিমান্ড নিতে আবেদন করা হয়। এরপর 5 দিনের রিমান্ড মঞ্জুর করেন। দেখেন, আদালত কিন্তু তাদের উপর যথেষ্ট ন্যায় বিচার করছে। এর মানে পুলিশ বা রাষ্ট্রপক্ষ যা চাইছে সেটাই হচ্ছে না। 10 দিনের রিমান্ড চাচ্ছে, মাত্র 5 দিনের দেওয়া হচ্ছে, 10 দিনের চাইলে শুধু 6 দিনের দেওয়া হচ্ছে। অবশ্য এটাও আমাদের নিশ্চিত রাখতে হবে, আমাদের লয়ের প্যানেলকে, ইনু মেনন এরা যে অপরাধ করেছে, কমপক্ষে আগামী 1 বছর তারা যাতে আদালত টু রিমান্ড, আদালত টু রিমান্ড এভাবে দৌড়দৌড়ি করতে হয়, সেই পরিমাণ মামলা তাদের বিরুদ্ধে দিতে হবে বা সেই পরিমাণ মামলা দেওয়াটা এটা তাদের ক্ষেত্রে ন্যায় বিচার, কারণ তারা সেই পরিমাণ অপরাধ করেছে। 365 দিনের মতো রিমান্ডে রাখার ব্যবস্থা করতে হবে। এজন্য প্রচুর মামলা দিতে হবে তাদেরকে। জামাত বিএনপির উচিত খুব দ্রুত সময়ের মধ্যে এই মামলাগুলোর ব্যবস্থা করা। আবার বলছি, 1 বছর পর্যন্ত রিমান্ডে থাকে এই পরিমাণ মামলা দিতে হবে। এক একটা মামলায় 5 দিন 5 দিন করে হলে কয়টা মামলা লাগে ক্যালকুলেটর হিসাব করে দেখে নেবেন। এবং ওই ডিম নিক্ষেপ বা প্রতীকী ঘৃণা প্রদর্শনের কর্মসূচিও 1 বছর পর্যন্ত আমাদের চালিয়ে যেতে হবে।